দেখানো সাবস্ক্রাইব বাটনটিতে টাচ করুন এবং বেল আইকনটি ক্লিক করুন নতুন সব আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, Family and Friends.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে এসেছি আজকে ফারদিন ফার্নিচারে। তো আমাদের সাথে থাকবেন যথারীতি আমাদের ফরিদ ভাই। আর এই ভিডিওটিতে আমরা আপনাদেরকে এখানকার সেগুন কাঠের কিছু আলমিরা দেখাবো, যেগুলো কিন্তু একেবারেই এক্সক্লুসিভ এবং একেবারেই অসাধারণ। তো আমাদের আপুরা বা ভাইয়ারা কিন্তু রুমকে এত সুন্দরভাবে সাজানোর জন্য কিন্তু এই ধরনের ফার্নিচারগুলো নিয়ে নিতে পারেন। আর এগুলো কিন্তু একদম চিপ রেটে কিন্তু আপনারা এই ফার্নিচারগুলো পেয়ে যাবেন। তো এগুলো হচ্ছে টোটালি কিন্তু বার্নিশ ছাড়া। তো আমরা কিন্তু আপনাদেরকে বার্নিশ ছাড়াই দেখাচ্ছি, আর এগুলো কিন্তু বার্নিশ করলে কিন্তু আরও অনেক বেশি বেশি চাকচিক্য হয়ে যাবে। আর বিশেষ করে সেগুন কাঠের সবচেয়ে টেকনিক্যাল জিনিস হচ্ছে আপনারা যখন প্রোডাক্টগুলো কিনবেন সেটা কিন্তু ফাইবারটা চেক করে কিনবেন। তো আমাদের সাথে আছেন ফরিদ ভাইয়া। তো ফরিদ ভাইয়া এই আলমিরার সম্পর্কে আমাদেরকে হেল্প করবেন যে কত টাকা দাম বা কত টাকার মধ্যে আমরা নিতে পারবো।
আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, এটা হচ্ছে চিটাগং সেগুন। আমাদের ফার্নিচারের শোরুমে আসলে তো সবাই আমরা সেগুন সেগুন বলি। তো মূলত প্রশ্ন হচ্ছে কি সেগুন? আমাদের দেশে তো একটা কোয়ালিটির সেগুন হয়, একটা হচ্ছে আপনার মধুপুরি সবচেয়ে লোকাল, তারপর যশোরে একটু ভালো, তারপর আরেকটু ভালো হচ্ছে চিটাগং সেগুন, তারপর আরেকটু ভালো হচ্ছে বার্মাটিক সেগুন। ভালো তো শেষ নেই পৃথিবীতে, আর সবার টাকার পরিমাণ একরকম না, আলাদা আলাদা সবাই করতে হয়, সম্ভব একরকম দেয় নাই।
অবশ্যই অবশ্যই।
তো এটা হচ্ছে চিটাগং সেগুন, অর্থাৎ 2 নম্বর ক্লাসে আছে চিটাগং সেগুনটা।
দ্বিতীয় ক্লাসে আছে।
আর 1 নম্বরটা হচ্ছে বার্মাটিক সেগুন। এই আলমারিটার দাম হচ্ছে 35,000 টাকা, চিটাগং সেগুন ইউজ করছি। এখন অনেকে প্রশ্ন করতে পারে যে এই আলমারিতে আপনারা বেশি রাখতেছেন, এই আলমারিতে অনেক কম দামে পাওয়া যায়, 25-26 হাজার টাকা পাওয়া যায়। আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করবো, সেটা হচ্ছে আপনারা জাস্টিফাই করেন কোথায় কোথায় লেগিস পাচ্ছেন, কোথায় কোথায় কেন সে আমার কাছে দাম চাচ্ছে। নিশ্চয়ই তো প্রশ্ন থাকতে পারে আমার কাছে সে কেন বেশি রাখবে। তো এটা হচ্ছে চিটাগং সেগুনের পিওর এবং সার।
আচ্ছা,
আপনারা ইতিমধ্যে যখন যারা বাড়িতে ঘর বাড়িতে আপনার দরজা বানাইছেন দেখবেন এক একটা দরজা 12,000 টাকা পাওয়া যায়। আমার ঘরে আমি দরজা লাগাইছি 12,000 টাকা নিচে। আর অনেক বিদেশি কাস্টমার আমার ফোন দেখো একটা দরজা বানাইছে 50,000 টাকা দিয়ে। ব্যাপারটা গল্পের মতো মনে হয়, কিন্তু গল্প না, সত্যি। কাঠের ভিতর ফাইবার আছে, সার আছে। একটা মানুষ সারের পার্সেন্ট কতটুকু দিয়েছে, একটা মানুষ সার কতটুকু কম দিচ্ছে, মোটা হইলে যে একটা ভালো দিয়ে দিলে এরকম না। অনেক জায়গায় দেখবেন মোটা মোটা কাঠ দিচ্ছে, দাম একেবারে সস্তা।
না, হুম
আপনি ভাবতেছেন কি যে আপনাকে বোধ হয় সে অনেক লাভবান করা দিচ্ছে, এরকম না। একই আলমারি আপনি বলতেছেন 25,000, একই আলমারি আমার কাছে 35,000।
হুম
আবার আরেক জায়গায় বলে কি যে এক একটা আলমারি বানাইতে মিনিমাম 60 থেকে 70 হাজার টাকা লাগে। এটা আপনি অবাক মনে হলে কি হবে, কিন্তু অবাক না, 70,000 টাকা লাগে ঠিকই একটা আলমারি। সেটা হচ্ছে অল সেগুন দিবে, প্রত্যেকটা কাঠের ভিতর সার থাকবে, বার্মাটিক কাঠ হবে। জীবনে কোনোদিন আপনারা বিভিন্ন ইংরেজি বাড়ি দেখবেন আজও পর্যন্ত লোহার মতো অ্যাঙ্গেল দেওয়া আছে, কিন্তু লোহা না, কালো হয়ে গেছে, কিন্তু কিছুই হয় না।
হুম কিছুই হয় না, পাগল
ওই সমস্ত কাঠ বাংলাদেশে বর্তমান পাওয়া যায় না, ওটির দাম দিবে না তো কেউই। আমি যদি আলমারির দাম 70,000 টাকা বলি, মানুষ বলবে পাগল আমাদের।
পাগল, হ্যাঁ,
কিন্তু এই একটা আলমারি 70,000 টাকা বেশি লাগে একটা আলমারি বানাইতে। কিন্তু আমরা কেন কম দিই? আমরা রেডিমেড বানাই, কন্টিনিউ বানাই। একটা পাঞ্জাবি কিনতে পাওয়া যায় নিউ মার্কেটে 500 টাকা দিয়ে, অথচ একটা পাঞ্জাবির মজুরি নিয়ে আসবে 500 টাকা।
500 টাকা।
কিভাবে? এটা হচ্ছে টেকনিক, বুঝতে হবে যে আমরা র্যান্ডম তৈরি করি, আমরা তো অর্ডারই না। তো এটা হচ্ছে চিটাগাং সেগুনের বেসিক আলমারি যেমন থাকে আপনার, দেখেন ভিতরে সারের পার্সেন্ট দেখবেন, এখানে সার পার্সেন্ট দেওয়া, এই ফাইবারগুলো দেখবেন, কাঠ দেখবেন।
হ্যাঁ অবশ্যই। তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন একদম কালো হয়ে গেছে কিন্তু।
আমি সব কিছু দেখাই কেন, ওনাদের যারা আমি ক্যামেরার পিছনে বাকি বিল্লা ভাই আছে, ওনাদের কাজ হচ্ছে প্রোডাক্ট দেখানো, উনি তো এটা সম্পর্কে জানে না।
হ্যাঁ না অবশ্যই না,
আমি আপনাদের জানাচ্ছি ওনার ভিডিওর মাধ্যমে আপনারা জানবেন, শিখবেন, আপনার এই শিখাগুলা আরেক জায়গায় অ্যাপ্লাই করবেন, তাহলে লাভবান হতে পারবেন।
লাভবান হবেন। হ্যাঁ
এখন আপনি আরেক জায়গায় গেছেন, আপনার সে 25,000 টাকা করলো, আপনি খুশি হয়ে কিনলেন, না ফারদিন ফার্নিচার বেশি রাখছে আমার, কেন বেশি রাখছে, এগুলো শিখা নেবেন, আপনাদের কাজে দিবে। তো এটা হচ্ছে চিটাগাং সেগুনের বেসিক আলমারি যেমন হয়, আপনার ভিতরে পাল্লাটা যেহেতু খুলতে পারতেছেন না, কারণ খুললে কেন দেখতে পারবেন না আপনারা। এই আলমারি তো বেসিক সবসময় একই রকম হয়, শুধুমাত্র চেঞ্জ হয় আমাদের মন রুচি অনুযায়ী, এই ডিজাইন অনুযায়ী চেঞ্জ হয়, একটু ফুল হয়, এই হয় সেই হয়। দেখেন, ভেবে দেখেন, আলমারি কিন্তু চার কোনো একটা ঘর হবে, একটা কাপড় চোপড় রাখবো, এই তো, আর তো কিছু না, শুধু এই নকশাগুলো একটু চেঞ্জ হয়। পাশে একটা আলমারি আছে আমাদের দোকানের সবচেয়ে।
ওকে, তো ভাইয়া নেক্সট এখানে আমরা আরো কিছু আলমিরা আছে সেগুলো একটু দেখাবো।
তো আমার অনেকগুলো কথা বলি কেন আপনারা যাতে বুঝতে পারেন, আমাদের দোকানের
তো ভিউয়ার্স আপনারা অনেকে ভাবতে পারেন যে আসলে আমরা বেশি কথা বলছি, আসলে বেশি কথা না, এটা হচ্ছে আমাদের ফরিদ ভাইয়ের সাথে কিন্তু আমি একমত যে আপনারা আমাদের কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন এবং শিখবেন এবং অন্য জায়গায় অ্যাপ্লাই করবেন, ঠিক আছে?
এই ভিডিওগুলো তো লক্ষ লক্ষ মানুষ, লক্ষ লক্ষ মানুষ যদি কিনতো তাহলে তো আমি বাংলাদেশের বড় ধনী হয়ে যেতাম, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সবচেয়ে বড় করে নিয়ে যাবো। হ্যাঁ হ্যাঁ
আপনাদের বলার উদ্দেশ্য হলো কেউ না কেউ আমার কাছে আসবে, উপর আল্লাহ থেকে একটা হুকুম হবে যে না আল্লাহ হুকুম করছে, তুমি যা ফরিদের কাছে কিনো, এটা হচ্ছে আল্লাহ তাআলার হুকুম হইতে হইব।
আসবে, হ্যাঁ কিনো, হ্যাঁ
তো এখন তো সবাই তো নিবে না, সবাই দেখবে, আইডিয়া নিবেন। এইটা হচ্ছে আমাদের দোকানের সবচেয়ে পপুলার একটা আলমারি, এটা হচ্ছে আপনার গর্জিয়াস আলমারি বলে।
আইডিয়া নিবে, হ্যাঁ হুম
অনেকে বলে যে আমার গর্জিয়াস আলমারি তো পছন্দ না, আবার অনেকে টাকা দেয় এটাই কিনে। এই হচ্ছে দুনিয়ার খেলা, সবার পছন্দ একরকম না।
হুম, সবার পছন্দ একরকম না।
আমার যদি আপনি এটা মাগনা দেন আমি নিবো না, কারণ হচ্ছে আমার এটা ওয়াশ করতে করতে দিন পার, আমার পছন্দ হয় না, প্রচুর কাজ।
দিনবার প্রচুর ময়লা হয়, কাজের ময়লা
তো আবার দেখেন অনেকে টাকা পয়সা খরচ করে এর চেয়ে বেশি নকশা নিতেছে, কেন?
এর চেয়ে বেশি নষ্ট তার পছন্দের।
তার পছন্দ এটা, এটা তো খারাপ না, এটা হচ্ছে মানুষ বলতেই হচ্ছে এরকম আমরা।
হ্যাঁ হ্যাঁ
তো এটার দাম হচ্ছে 35,000 টাকা, চিটাগাং সেগুন। এটাও 35,000 টাকা, সেম একই মডেলের দুটো অর্ডার ছিল, তো দুটো বানাইছি, তো দুই ভাই লেগে বানাইছি,
আচ্ছা, তো ভিউয়ার্স একই ডিজাইন দুজনে পছন্দ করেছে, তো এই জন্য কিন্তু হ্যাঁ আপন দুই ভাই।
আপন দুই ভাই। এখন
আচ্ছা ওকে, তো আমরা কিন্তু ইউটিউবকে ভালোবাসি, আপনারা দেখতে পাচ্ছেন ইউটিউবের কিন্তু একটা কুশন কভার সহ এখানে, তো ইউটিউবকে আপনারাও সাপোর্ট করে যাবেন আমার এবং আমাদের সাথেই থাকবেন। তো ভাইয়া এই ছিল মোটামুটি আমাদের হ্যাঁ আলমিরা, মোটামুটি আমাদের আরো অনেক আলমিরা আছে, তো সেই পর্যন্ত অপেক্ষা করেন।
অফ করে দিলাম।
তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আর যে ঠিকানাটা বলি, ঠিকানাটা হচ্ছে ঢাকা। আমরা ঢাকাতে আছি, অনেকে জানে যে আমরা হলো মফস্বলে আছি, মফস্বলে না, আমরা ঢাকাতে আছি। ঢাকা বাংলাদেশের একটা পৃথিবীর একটা অন্যতম স্থান হচ্ছে লালবাগ কেল্লা। লালবাগ কেল্লাটা হচ্ছে শাহজাহান মনে নাকি জানি না, যে লালবাগ কেল্লাটা জানি না, বাড়ির পাশে।
হ্যাঁ
তো লালবাগ কেল্লা হচ্ছে আমাদের প্রসিদ্ধ একটা জায়গা। গুগল ম্যাপে সার্চ দিবেন, লালবাগ কেল্লা আসবে। লালবাগ কেল্লা এসে আমাকে ফোন দিবেন, আমি আপনাকে বলে দেবো 30 টাকা রিক্সা ভাড়া লাগে। যেহেতু একটা অচেনা পথ, অনেক কিছু মনে হতে পারে, দূর মনে হতে পারে, আসলে দূর না, কাছাকাছি আছেন, একটু ঘুরতে হবে আর কি।
একদম নিকটে, হ্যাঁ একদম।
তো আপনি লালবাগ কেল্লা থেকে 30 টাকা ভাড়া নেবেন, আর আমাদের নাম্বার দেওয়া আছে। আর এই আয়োজনগুলো যদি ভালো লেগে থাকে আপনাদের, তাহলে একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, ওনাদের কষ্টগুলো সার্থক হবে। আপনি লাইক করলে কি হবে, ওনাদের ভিতরে অনেক ই হয়, আনন্দ লাগে যে না আমার এই কষ্টগুলো আমার ভালো লাগছে।
ভালো লাগছে না,
ক্যামেরার পিছনে কথা বলতে কিন্তু একটা অনেক বড় যোগ্যতা লাগে। আপনি যখন ক্যামেরার সামনে আসবেন দেখবেন হাসতে হাসতেই শেষ দিন বাড়া যাবে, কথা হবে দেখবেন আমার থেকে।
খুব কষ্ট, কথা বের হবে না।
অতএব এটাও একটা কষ্ট, কষ্ট মানুষের কষ্টের মূল্য দিলে আপনাকে আল্লাহ মূল্য দিবে। ধন্যবাদ।
আল্লাহ, হ্যাঁ অবশ্যই। তো ভিউয়ার্স আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।